নমস্কার বন্ধুরা, আমি Dipanwita, easy cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তৈরি করব কড়াইশুঁটির কচুরি। শীতে আমরা প্রত্যেকে এই কচুরি বাড়িতে তৈরি করে থাকি। আমি কিভাবে বাড়িতে তৈরি করি সেটা আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রথমে কড়াইশুঁটি নিয়ে তার খোলা ছাড়িয়ে নিলাম। তারপর 2 কাপ কড়াইশুঁটি আমি প্রথমে জল দিয়ে আগে ধুয়ে নেব। এরপর এটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম। তার সঙ্গে নিয়ে নিলাম কিছু কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবে। এটাকে বেটে নিলাম। এবারে একটা প্যান গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল এখানে 4 টেবিল স্পুন আমি দিয়েছি। তেল গরম হলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এতে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেস্টটা। কম আঁচে কড়াইশুঁটির পেস্টটা ভালো করে নাড়াচাড়া করব। এবারে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবারে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো এই পেস্টের সঙ্গে মিশিয়ে দেব। এবারে এতে দিয়ে দেব হলুদ 1 টিস্পুন আর হাফ টিস্পুন চিনি এর সঙ্গে দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে সব একসঙ্গে মিশিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে পেস্টটা অনেকটাই ঘন হয়ে গেছে আর প্যান থেকেও ছেড়ে আসছে, অনেকটা শুকনো হয়ে গেছে। এবার উনুন বন্ধ করে প্যান থেকে নামিয়ে পেস্টটাকে ঠান্ডা করে নেব। এবার কচুরি করার জন্য ময়দা মেখে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 2 টেবিল স্পুন সাদা তেল আর কিছুটা নুন দিয়ে একে মেখে নেব। প্রথমে ঘষে ঘষে ময়দার সঙ্গে তেল আর নুন ভালো করে মিশিয়ে দেব। এবারে মুঠো করে দেখে নিচ্ছি মুঠো হচ্ছে আর চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তার মানে ঠিকঠাক ময়ান দেয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। একসঙ্গে অনেক জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে মেখে নেব। একটা সেমি হার্ড do তৈরি হবে।
আমার ময়দা মাখা হয়ে গেছে। আমার এর জন্য 3/4 কাপ জল লেগেছে। একটুখানি তেল বুলিয়ে দিয়ে ডোটাকে ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে ময়দাটাকে আরেকবার একটু ঠেসে নেব। তারপর এর থেকে লেচি কেটে নেব। হাতে তেল লাগিয়ে একটা করে লেচি নিয়ে তাকে গোল বল করে নেব। তারপর আঙুলের সাহায্যে একটা ছোট বাটির শেপ দেব। এরপর কিছুটা পুর এই বাটির মধ্যে পুড়ে মুখটাকে চেপে চেপে বন্ধ করে আবার ঘুরিয়ে একটা গোল শেপ দেব। এইভাবে আমি সব লেচিগুলোকে আগে স্টাফিং ভরে নিচ্ছি, তারপর এগুলোকে বেলে নেব। দেখে নাও কেমন করে আমি স্টাফিং ভরছি। মুখটাকে ভালো করে চেপে বন্ধ করতে হবে, না হলে বেলার সময় স্টাফিং বাইরে বেরিয়ে পড়বে। আমার সব কটা স্টাফিং ভরা হয়ে গেছে। এবার একটুখানি তেল চাকিতে নিয়ে বেলে নেব। যেমনভাবে আমরা লুচি বেলে থাকি সেই একইভাবে বেলবো, তবে একটু হালকা হাতে বেলতে হবে, কারণ এর মধ্যে স্টাফিং ভরা আছে। এবার গরম করা তেলে কড়াইশুঁটি কচুরি ছেড়ে দেব। দুপাশ হালকা বাদামি রং হলে একে তুলে নেব। এইভাবে আমি সমস্ত কড়াইশুঁটির কচুরি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে দেব।
আমরা কড়াইশুঁটির কচুরি টমেটোর চাটনি দিয়ে খেতে বেশি পছন্দ করি।
এই চাটনির ভিডিওটা আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। তোমরা কিসের সঙ্গে খেতে ভালোবাসো কমেন্টে আমায় জানিও। তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।